মেয়েরা যদি কালো জাদুতে আক্রান্ত হয়, অর্থাৎ আপনি একটা মেয়ে মানুষ, আপনি যদি কখনো কালো জাদুতে আক্রান্ত হন, আপনার কালো জাদু কাটা কিন্তু খুবই সহজ মেয়েদের ক্ষেত্রে। কিভাবে কাটবেন এই কালো জাদুটা, কোন প্রসেসে কাটবেন এবং সহজটা কি, কিভাবে কাটলে সহজ হবে, আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাকে আমি শিখিয়ে দিব। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, কোনো আইডি নেই, আমরা কখনো টিকটকে কোনো ভিডিও ছাড়ি না। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে আপলোড করে, ডাউনলোড করে ওগুলা টিকটকে নিয়ে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। আমরা কিন্তু টিকটকে কোনো ভিডিও ছাড়ি না, তাই প্রতারক চক্র থেকে সবাই সাবধান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। দর্শক, মেয়ে মেয়েরা যখন কালো জাদুতে আক্রান্ত হয় বিভিন্ন রকম বিভ্রান্তির শিকার হয়। তো খুব সহজ আজকে একটি টেকনিক বাতিয়ে দিব, যে সহজ কাজটির মাধ্যমে আপনি নিজেই, আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি নিজেই আপনার কালো জাদুকে কেটে ফেলতে পারবেন। কিভাবে কিভাবে? তবে তার আগে একটা বিষয় জানতে হবে, মেয়েদেরকে স্বাভাবিক তিনটা কারণে কালো জাদু করে থাকে। একটা হচ্ছে বিয়ের আগে দেখা যায় একটা মেয়ে কোনো ছেলের সাথে রিলেশন করে, হঠাৎ করে ওই ছেলেকে বাদ দিয়ে ফ্যামিলিগতভাবে অথবা নিজের পছন্দ অন্য এক জায়গায় বিয়ে যখন ঠিক হয়ে যায়, আগের সম্পর্কটা নষ্ট করে দেয়, তখন যার সাথে সম্পর্ক ছিল সে কিন্তু কালো জাদু করে তাকে পাওয়ার জন্য শুধু। দ্বিতীয়ত যে কারণে কালো জাদু করে, দেখা যায় একটা মেয়ে এক জায়গায় সংসারে আছে, ওই সংসারটা যখন ভেঙে যায়, অন্য জায়গায় বিয়ে হতে যখন যাবে, তখন আগের যে হাজবেন্ড আছে, আগের হাজবেন্ড কালো জাদু করে তাকে আবার আগের সংসারে নিতে চায়। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণটা, মেয়েদের অনেক মহিলা লোকদের মুখ অনেক খারাপ থাকে, খারাপ ভাষায় মানুষকে গালিগালাজ করে। আর এই গালিগালাজ করার কারণে আশে আশেপাশের প্রতিবেশী যারা আছে তারা মহিলাদের উপর অনেকটা খেপে যায়। আর এই খেপা থেকে অনেক সময় বান মারতে চায়, কালো জাদু করতে চায়, পাগল বানিয়ে রাখতে চায়, বিভিন্ন রকম ভাবে কালো জাদু করে। এই তিনটা কারণে স্বাভাবিক মহিলারা কালো জাদুতে আক্রান্ত হয়। অন্য কোনো কাজে কারণে কিন্তু মহিলাদেরকে মানুষ কালো জাদু করে না, তিনটা কারণেই বেশি করে। আবার অনেক সময় শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি বা শালী ননদদের সাথে বিভিন্ন দ্বন্দ্ব কালো জাদু করে থাকে, যেটা প্রতিবেশীর ভিতরেই চলে আসছে কথা। তো এই কালো জাদু করার পরে বিভিন্ন লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়। এখন আপনি একটা কি কি লক্ষণ দেখা দেয় বা কালো জাদুতে আক্রান্ত হলে এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা এখন যে চ্যানেলটা থেকে আমার ভিডিও দেখছেন এই চ্যানেলটা হচ্ছে at-Takrim official, আর আমার আরেকটা চ্যানেল আছে at-Takrim. দুইটা চ্যানেলেই কি কি লক্ষণ কালো জাদুর এগুলো আপনি পেয়ে যাবেন। চ্যানেলের ভিতরে ঢুকে ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে উপকৃত হবেন। তো ওই লক্ষণগুলো যখন কালো জাদুর লক্ষণগুলো আপনি আপনার ভিতরে দেখবেন, সর্বপ্রথম যে টেকনিকটা আপনি ফলো করবেন কাটার জন্য সেটা হচ্ছে আপনার গায়ে যে সমস্ত জামা কাপড় পরেন এক সপ্তাহ পর্যন্ত এই জামা কাপড়গুলোকে উল্টো করে পরবেন। মানে আপনি এবং এই যে এভাবে আমরা যেভাবে ভাও করে জামা কাপড় পরতেছি এভাবে পরবেন না, উল্টো করে পরবেন এক সপ্তাহ পর্যন্ত। আর দ্বিতীয় আরেকটা টেকনিক, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি ভাও করে পড়ছেন সবই ঠিক আছে, কিন্তু আপনি নির্ধারিত সময় যে জায়গায় ঘুমান, যখন দেখবেন কালো জাদুর আসর আপনি নিজের শরীরের ভিতরে প্রভাব অনুভব করেন, আপনি যেই খাটে ঘুমান কিছুদিনের জন্য ওই খাটটাকে নড়াচড়া করে অদল বদল করে ঘুমাবেন, তখন আর মন্ত্রগুলো আপনার উপর লাগাতে পারবে না। এই দুইটা টেকনিক যদি মেয়েরা ফলো করে বা ফলো করে থাকে, তাহলে মেয়েদেরকে খুব সহজে কালো জাদুতে আক্রান্ত করা কোনো তান্ত্রিকের পক্ষে সম্ভব হবে না। আমি যে কথাগুলো বলেছি আপনাদেরকে এখন, কথাগুলো কিন্তু পরীক্ষিত, আপনারা ফলো করে দেখতে পারেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন এবং উপকার পাবেনই। আমি যেহেতু গ্যারান্টি দিয়েছি এবং আমি যেহেতু উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও যেহেতু উপকার পেয়েছে, আপনারা উপকার পাবেন। তো মেনে চলবেন কথাগুলো, উপকৃত হতে পারবেন। আমার ভিডিওটি দেখে যদি সামথিং উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।